সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমাদের নবম এবং দশম শ্রেণীর বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত চ্যাপ্টার থেকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাথ আমরা এখন সমাধান করব। এখানে দেওয়া আছে A is to B equal to B is to C হয়, তবে প্রমাণ করো যে, এই রাশিটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা প্রমাণ করব ধীরে ধীরে। তো চলো শুরু করা যাক। এখানে যেটা দেওয়া আছে সেটা দিয়ে শুরু করি। A is to B, B is to C, এটাকে লেখা যায় A by B equal to B by C. আমরা যদি বজ্র গুণন করি এটার সাথে এটা, এটার সাথে এটা, তাহলে এখানে লিখতে পারবো এসি এটা ইকুয়াল টু বি স্কোয়ার। তো এখান থেকে আমরা লিখতে পারবো হচ্ছে B square equal to A C. এটাকে আমরা নাম্বার ওয়ান দিলাম। তো এখানে আমাদের left hand side left hand side আছে হচ্ছে A plus B whole square divided B plus C whole square. তো এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে square plus two A B plus B square, নিচে হচ্ছে B square plus two B C plus C square. তো এখান থেকে আমরা A square plus two A B plus B square, এই বি স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে A C, B square plus two B C, এই বি স্কোয়ারের পরিবর্তে আমরা লিখব হচ্ছে এসি, আর এখান থেকে আমরা পাবো হলো সি স্কোয়ার। তো এখান থেকে যদি আমরা এ কমন নেই তাহলে এখান থেকে পাবো হচ্ছে A plus two A B ছিল, এ কমন চলে গেছে, তাহলে বি প্লাস এ কমন চলে গেছে, এখানে হবে সি। আর এখান থেকে যদি আমরা সি কমন নেই তো এখানে থাকবে A plus two B plus C, তাহলে এইটা আর এইটা চলে যাবে, এখানে থাকবে এ বাই সি। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। আমাদের রাইট হ্যান্ড সাইডটা প্রমাণ করতে হবে। রাইট হ্যান্ড সাইডে আছে হচ্ছে B square plus C square, B square plus C square, আর নিচে আছে হচ্ছে, উপরে আছে square plus B square, sorry, A square plus B square, B square plus C square. A square R B স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি এসি, আর এই বি স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি A C C square. Just B স্কোয়ারের মানগুলো বসাই দিচ্ছি। এখান থেকে কমন নিলে এখানে পাবো এ প্লাস সি, এখান থেকে যদি সি কমন নেই এ প্লাস সি, এটা এটা কাটবে, তাহলে আমরা যেটা পাবো এখান থেকে আমরা পাবো হচ্ছে A by C, A by C. Left hand side সমান রাইট হ্যান্ড সাইড, এটাই প্রমাণিত।